আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব ডাটা দিয়ে চিংড়ি মাছ। এজন্য ডাটা, আলু, চিংড়ি মাছ কেটে নিয়েছি। এখন একটি চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াই একটু গরম হলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। এখন আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। যখন একটু নরম হয়ে আসবে তখন এর ভেতরে অ্যাড করে দেব পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা হাফ চামচ। এখন মশলাটাকে ভেজে নেব যেন মশলার গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে অ্যাড করে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি করে, লবণ স্বাদ মতো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পানি অ্যাড করে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছও মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ডাটা আর আলু। আসলে এখন যেহেতু গরম পড়েছে, তাই আমাদের ঝোল ঝোল তরকারি খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই আমি এটা দিয়ে ঝোল রান্না করব। এখন ডাটা আর আলু কষিয়ে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন কষাতে কষাতে তরকারিটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনাটা একটু তুলে নিচ্ছি আর দেখে নিচ্ছি কষানো হয়েছে কি না। আর একটু কষাতে হবে, তাই আবার ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর ভেতরে পানি। পানি খুব বেশি পরিমাণে লাগবে না, কারণ তরকারি অর্ধেক সেদ্ধ করা।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো তরকারিটা রান্নাও হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল রাখবো, কারণ যেহেতু আলু দিয়েছি আলুটা আর একটু ঝোল টেনে নেবে। এই তোমার রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমার পেজটি ফলো করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।